আজকের আলোচনা শুরু করা যাক। আমাদের হাতে একটা লেখা এসেছে, বিষয় ইতিহাসের ধারণা। সূত্রটা খুব বড় না হলেও এর ভেতরের কথাগুলো কিন্তু বেশ গভীর, তাই না?
একদম। ছোট লেখা হলেও ভাবনার অনেক খোরাক আছে।
আমাদের আজকের কাজ হবে এই লেখার প্রতিটি অংশ ধরে ধরে একটু বিশ্লেষণ করা, এর ভেতরের নির্যাসটুকু বের করে আনা আর কি।
ঠিক।
আমরা দেখব ইতিহাস শব্দটার জন্ম কোথা থেকে, সময়ের সাথে সাথে এর মানে কতটা বদলেছে, আর এর পরিধি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। চলুন তাহলে এই পর্যালোচনায় ঢোকা যাক।
চলুন।
লেখাটা শুরু হচ্ছে একেবারে গোড়া থেকে। বলা হচ্ছে, আমরা যেটাকে ইতিহাস বা হিস্ট্রি বলি, সেই শব্দটা এসেছে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই হিস্টোরিয়া শব্দটার মানে নাকি অনুসন্ধান বা গবেষণা। ব্যাপারটা কিন্তু বেশ ভাবনার, তাই না?
একদম ঠিক ধরেছেন। এটা কিন্তু শুধু একটা শব্দের মানে জানা নয়, এটা ইতিহাসের মানে আসল চরিত্রটাকেই ধরিয়ে দেয়।
হুম।
ইতিহাস মানে তাহলে কেবল অতীতের ঘটনা মনে রাখা বা ধরুন একটা লিস্ট বানানো নয়। এর আসল উদ্দেশ্য হল সেই ঘটনাগুলো নিয়ে অনুসন্ধান চালানো, মানে গবেষণা করা।
আচ্ছা।
কেন ঘটল, কিভাবে ঘটল, এর ফলাফল কি হল, এই প্রশ্নগুলো করা। অর্থাৎ জ্ঞান আহরণের একটা সক্রিয় পদ্ধতি এর মধ্যে নিহিত। শুধুই ঘটে যাওয়া ঘটনার বিবরণ দেওয়া নয়, বরং সেই ঘটনার গভীরে যাওয়ার একটা প্রক্রিয়া।
তার মানে শব্দটার মধ্যেই একটা নির্দেশ আছে, শুধু শুনে বা জেনে থেমে যেও না, অনুসন্ধান করো। বেশ আকর্ষণীয় তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরেই লেখাটিতে আরেকটি শব্দের দিকে ইঙ্গিত করা হয়েছে, জার্মান শব্দ গেশিস্টে।
হ্যাঁ, এবং এটাও খুব গুরুত্বপূর্ণ। গেশিস্টের শব্দটি এসেছে গেশেন ক্রিয়াপদ থেকে, যার সহজ অর্থ হল যা ঘটেছিল বা what happened.
ও আচ্ছা।
এখানে জোরটা পড়ছে ঘটনার ওপর, যা অতীতে সত্যি ঘটেছে।
তাহলে তো দুটো বেশ ভিন্ন ধারণা মনে হচ্ছে। একদিকে গ্রিক হিস্টোরিয়া বলছে অনুসন্ধান বা প্রক্রিয়া, অন্যদিকে জার্মান গিশিট্টে বলছে ঘটে যাওয়া ঘটনা বা ফলাফল।
হ্যাঁ,
এই দুটোকে একসাথে কিভাবে দেখা যায়?
এখানেই মজাটা। দুটো আপাতভিন্ন ধারণা আসলে একে অপরের পরিপূরক।
আচ্ছা, কিভাবে?
একদিকে যেমন ঘটে যাওয়া বাস্তব ঘটনাকে অস্বীকার করার উপায় নেই, সেটাই তো ইতিহাসের কাঁচামাল, তাই না?
ঠিক।
আবার সেই ঘটনাকে শুধু মেনে নিলেই হবে না, তাকে প্রশ্ন করতে হবে, বিশ্লেষণ করতে হবে, তার কার্যকারণ সম্পর্ক খুঁজতে হবে, যা ওই গ্রিক হিস্টোরিয়া ধারণার মূল কথা।
হুম।
তাই আধুনিক ইতিহাস চর্চা কিন্তু এই দুটোর সমন্বয়ে গড়ে উঠেছে। ঘটে যাওয়া ঘটনার বিজ্ঞানসম্মত যুক্তিনিষ্ঠ অনুসন্ধানই হল ইতিহাস। শুধু কি ঘটেছিল তা নয়, কেন এবং কিভাবে ঘটেছিল এবং তার তাৎপর্য কি, এই পুরো প্যাকেজটাই হল ইতিহাস।
বোঝা গেল। তাহলে একদিকে ঘটনার সত্যতা স্বীকার করা, আরেকদিকে সেই সত্যকে যাচাই করার মানে বোঝার চেষ্টা করা, এই দুটো মিলিয়েই ইতিহাসের ধারণাটা পূর্ণাঙ্গ হচ্ছে। বিষয়টা তাহলে যতটা সরল মনে হয় ততটা নয়, শব্দের অর্থের মধ্যেই একটা দর্শন লুকিয়ে আছে।
একেবারে। আর এই দর্শনটাই ইতিহাসকে একটা জীবন্ত শাস্ত্রে পরিণত করে। এটা শুধু অতীতের ধুলো ঝাড়া নয়, এটা বর্তমানকে বোঝার এবং ভবিষ্যৎ নিয়ে ভাবার একটা পথও বটে।
ঠিক।
কারণ অতীতের ঘটনা আর তার বিশ্লেষণ থেকেই তো আমরা শিক্ষা নিই, বুঝতে পারি সমাজ বা সভ্যতা কিভাবে কাজ করে।
ঠিক। এবার লেখাটি একটু এগিয়ে বলছে, সাধারণভাবে ইতিহাস হল মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। এই কথাটা শুনতে খুব পরিচিত লাগলেও এর ব্যাপ্তিটা মনে হয় বিশাল। মানব সভ্যতার বিবর্তন, এটাকে একটু ভেঙে বললে কেমন শোনায়?
হ্যাঁ, এর মানে হল ইতিহাস শুধু নির্দিষ্ট কিছু বড় ঘটনা, যেমন ধরুন যুদ্ধ, রাজা বাদশার সিংহাসন লাভ বা হারানো, এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়। যদিও একটা লম্বা সময় ধরে ইতিহাসের মূল ফোকাস এগুলোই ছিল, সত্যি কথা বলতে কি।
হ্যাঁ, সেটা ঠিক।
কিন্তু মানব সভ্যতার বিবর্তন বলতে বোঝায় পুরো মানব জাতির যাত্রাপথ, একেবারে আদিম অবস্থা থেকে শুরু করে আজকের এই জটিল আধুনিক সমাজ পর্যন্ত।
ওহো।
মানুষ কিভাবে দলবদ্ধ হতে শিখল, কিভাবে ভাষা এলো, কিভাবে কৃষিকাজ শুরু হলো, কিভাবে গ্রাম থেকে শহর হলো, কিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান মানে রাষ্ট্র, পরিবার, ধর্ম এগুলো গড়ে উঠল, মানুষের চিন্তা ভাবনা, বিশ্বাস, শিল্প, সংস্কৃতি কিভাবে সময়ের সাথে সাথে পাল্টে গেল, এই সবকিছুই এর অন্তর্ভুক্ত। এটা একটা সামগ্রিক চিত্র।
তার মানে ছোট ছোট প্রযুক্তিগত পরিবর্তন, যেমন ধরুন চাকার আবিষ্কার, বা সামাজিক পরিবর্তন, যেমন পরিবারের কাঠামোয় বদল, এগুলো এই বিবর্তনের কাহিনীর অংশ, যেগুলো হয়তো তখনকার মানুষের কাছে খুব বড় কিছু মনে হয়নি, কিন্তু লম্বা সময়ে এর প্রভাব অনেক।
অবশ্যই, ওই আপাতদৃষ্টিতে ছোট পরিবর্তনগুলোই অনেক সময় বড় বাঁক তৈরি করে। ধরুন না, আগুনের নিয়ন্ত্রিত ব্যবহার শেখা।
হ্যাঁ।
এটা শুধু রান্না বা উষ্ণতার বিষয় ছিল না, এটা মানুষের খাদ্যাভ্যাস বদলে দিয়েছে, সামাজিক জীবনকে প্রভাবিত করেছে, হিংস্র পশুর থেকে সুরক্ষা দিয়েছে। বিরাট ব্যাপার।
ঠিক।
ইন্না ধরুন মুদ্রার প্রচলন, এটা বাণিজ্যের ধরন বদলে দিয়েছে, অর্থনীতির বিকাশ ঘটিয়েছে, সামাজিক সম্পর্ককেও নতুন রূপ দিয়েছে। এগুলো সবই মানব সভ্যতার বিবর্তনের এক একটা ধাপ, আর তাই ইতিহাসের অবিচ্ছেদ্য অংশ।
ইতিহাস এই ছোট বড় সব পরিবর্তনকেই তার আওতায় আনে।
এই সামগ্রিক ধারণার সূত্র ধরেই লেখাটি এরপর ইতিহাসের বিভিন্ন শাখার কথা বলছে। এখানে একটা লম্বা তালিকা দেওয়া হয়েছে, সামাজিক ইতিহাস, সামরিক ইতিহাস, অর্থনৈতিক ইতিহাসও তো গুরুত্বপূর্ণ, যদিও এখানে সরাসরি বলার নেই।
অবশ্যই অবশ্যই, অর্থনৈতিক ইতিহাস ছাড়া সভ্যতার বিবর্তন বোঝাই মুশকিল।
তারপর আছে বিজ্ঞানের ইতিহাস, স্থানীয় ইতিহাস, নারীর ইতিহাস, শহরের ইতিহাস। তালিকাটা সত্যিই দীর্ঘ।
হ্যাঁ, এবং এই তালিকাটাই প্রমাণ করে ইতিহাস এখন আর শুধুমাত্র গুটি কয়েক বিষয়ের মধ্যে আটকে নেই। জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে ইতিহাস চর্চার দিগন্তও প্রসারিত হয়েছে, বুঝলেন?
হুম।
প্রতিটি শাখাই মানব অভিজ্ঞতার এক একটা বিশেষ দিককে গভীর মনোযোগ দিয়ে দেখে। যেমন সামাজিক ইতিহাস সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের দৈনন্দিন জীবন, সমাজ কাঠামো, রীতিনীতি, বিশ্বাস, লোকাচার, বিভিন্ন সামাজিক আন্দোলন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে।
মানে আগে যেখানে ইতিহাসে শুধু রাজা বাদশাদের কথাই বেশি থাকত,
একদম, সেখানে সামাজিক ইতিহাস সমাজের সকল স্তরের মানুষের কথা তুলে আনে।
তাহলে সামাজিক ইতিহাস আমাদের বুঝতে সাহায্য করে যে কোনো একটা নির্দিষ্ট সময়ে সাধারণ মানুষজন কিভাবে জীবন কাটাত, তাদের আশা আকাঙ্ক্ষা, দুঃখ কষ্ট কেমন ছিল, এসব।
ঠিক তাই। তাদের খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বাসস্থান, পারিবারিক সম্পর্ক, উৎসব পার্বণ, লোকবিশ্বাস, এসব কিছুই সামাজিক ইতিহাসের উপাদান। এটা ইতিহাসকে অনেক বেশি মানবিক এবং জীবন্ত করে তোলে।
এরপর যেমন ধরুন সামরিক ইতিহাস, এটা তো শুধু যুদ্ধ বা সেনাবাহিনীর ইতিহাস নয়, তাই না?
ঠিক, সামরিক ইতিহাস বলতে তো আমরা সাধারণত যুদ্ধ, কৌশল, অস্ত্রশস্ত্র এগুলোই বুঝি। লেখাটি কি এর বাইরে কিছু বলছে?
ওই আর কি।
ঐতিহ্যগতভাবে এটাই ছিল মূল ফোকাস, যুদ্ধের কৌশল, অস্ত্রের বিবর্তন, সেনাবাহিনীর সংগঠন, বিখ্যাত যুদ্ধগুলোর বিবরণ। কিন্তু আধুনিক সামরিক ইতিহাস আরও গভীরে যায়। যুদ্ধ কেন হয়, যুদ্ধের পেছনের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক কারণগুলো কি, যুদ্ধের ফলাফল সমাজের ওপর, সাধারণ মানুষের উপর, অর্থনীতির উপর কি প্রভাব ফেলে, এই বিশ্লেষণগুলো এখন জরুরি।
আচ্ছা। যুদ্ধের প্রযুক্তিগত দিক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এর মানবিক এবং সামাজিক দিকও।
বিজ্ঞানের ইতিহাস নিয়েও লেখাটিতে উল্লেখ আছে, এটা কিভাবে কাজ করে। শুধু কে কি আবিষ্কার করল সেই তালিকা নিশ্চয়ই নয়।
না না, শুধু আবিষ্কারের তালিকা নয়। বিজ্ঞানের ইতিহাস জানতে চায় কিভাবে বৈজ্ঞানিক চিন্তাভাবনা সময়ের সাথে সাথে বিকশিত হল, কোন সামাজিক, অর্থনৈতিক বা সাংস্কৃতিক পরিবেশে একটা নির্দিষ্ট বৈজ্ঞানিক তত্ত্ব বা আবিষ্কার সম্ভব হল।
বাহ, বিজ্ঞান কিভাবে দর্শনকে, সমাজকে প্রভাবিত করল, আবার সমাজই বা বিজ্ঞানকে কিভাবে দেখল। যেমন ধরুন, গ্যালিলিওর তত্ত্ব তৎকালীন ধর্মীয় বিশ্বাসকে নাড়িয়ে দিয়েছিল।
হ্যাঁ, মনে আছে।
বা ডারউইনের বিবর্তনবাদ নিয়ে আজও বিতর্ক চলে।
বিজ্ঞানের ইতিহাস এই জটিল সম্পর্কগুলোকেই বুঝতে চায়। এটা শুধু বিজ্ঞানীদের কাহিনী নয়, এটা বৈজ্ঞানিক জ্ঞানের সামাজিক ও সাংস্কৃতিক যাত্রার ইতিহাস।
বেশ ইন্টারেস্টিং। এরপর আসছে স্থানীয় ইতিহাস আর শহরের ইতিহাস। এই দুটো কি খুব কাছাকাছি নাকি আলাদা?
কিছুটা মিল থাকলেও দুটো আলাদা। স্থানীয় ইতিহাস কোনো একটা নির্দিষ্ট অঞ্চল হতে পারে, একটা গ্রাম, একটা জেলা বা একটা কমিউনিটি, তার অতীতকে খুঁড়ে বের করে।
আচ্ছা।
জাতীয় ইতিহাসের বড় আখ্যানে হয়তো এই অঞ্চলের কথা সেভাবে আসে না, কিন্তু স্থানীয় ইতিহাস সেই অঞ্চলের মানুষের নিজস্ব অভিজ্ঞতা, ঐতিহ্য, সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন, লোকসংস্কৃতি, এই বিষয়গুলোকে গুরুত্ব দেয়। এটা ইতিহাসকে একদম তৃণমূল স্তরে নিয়ে যায়। অন্যদিকে শহরের ইতিহাস ফোকাস করে একটি নির্দিষ্ট শহরের ওপর, তার উৎপত্তি, ক্রমবিকাশ, ভৌগোলিক ও সামাজিক গঠন, স্থাপত্য, সেখানকার মানুষের জীবনযাত্রা, নাগরিক সংস্কৃতি, সমস্যা ও সম্ভাবনা।
যেমন কলকাতার ইতিহাস বা ঢাকার ইতিহাস।
ঠিক। শহরগুলো কিভাবে সভ্যতার কেন্দ্র হয়ে উঠল বা সময়ের সাথে সাথে তাদের চরিত্র কিভাবে বদলালো, নগর পরিকল্পনা কিভাবে বিবর্তিত হল, এগুলো শহরের ইতিহাসের আলোচ্য বিষয়।
এই শাখাগুলোর মধ্যে নারীর ইতিহাস বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এর কারণ কি হতে পারে? ইতিহাস তো সবারই হওয়ার কথা।
আপনার কথাটা যৌক্তিক, কিন্তু বাস্তবে দীর্ঘকাল ধরে ইতিহাস লেখা হয়েছে মূলত পুরুষের দৃষ্টিকোণ থেকে এবং পুরুষের কর্মকাণ্ডকে কেন্দ্র করে, তাই না?
হ্যাঁ, তা তো বটে।
নারীর অভিজ্ঞতা, পরিবারে ও সমাজে তাদের ভূমিকা, অর্থনৈতিক কর্মকাণ্ডে তাদের অবদান, তাদের সংগ্রাম, তাদের সৃষ্টিশীলতা, এগুলো প্রায়শই ইতিহাসের মূল স্রোতে উপেক্ষিত থেকে গেছে।
আচ্ছা।
নারীর ইতিহাস এই নীরবতা ভাঙার চেষ্টা করে। এটা দেখাতে চায় যে নারীরাও ইতিহাসের সক্রিয় অংশীদার, শুধু নীরব দর্শক নয়। তারা সমাজ পরিবর্তনে ভূমিকা রেখেছে, জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্যে অবদান রেখেছে। নারীর ইতিহাস শুধু নারীদের জন্য নয়, এটা পুরো ইতিহাসকে আরও সম্পূর্ণ, আরও ভারসাম্যপূর্ণ এবং আরও সত্যনিষ্ঠ করে তোলার একটা প্রচেষ্টা। এটা প্রতিষ্ঠিত ঐতিহাসিক আখ্যানকে প্রশ্ন করতে শেখায়।
তার মানে এই শাখাটা ইতিহাসের একটা অসম্পূর্ণতাকে পূরণ করার চেষ্টা করছে। এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
একদম।
এরপর তো আরও অনেক শাখার কথা বলা হয়েছে, খেলাধুলা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, শিল্পচর্চা, স্থাপত্য।
এগুলো কি তুলনামূলকভাবে নতুন ক্ষেত্র?
হ্যাঁ, এগুলোকে অনেক সময় নতুন ইতিহাস বা সাংস্কৃতিক ইতিহাসের আওতায় ফেলা হয়। আগে হয়তো মনে করা হতো মানুষের অবসর যাপন, কি খেলো, কি পড়ল, এগুলো ইতিহাসের মতো গুরুগম্ভীর বিষয়ের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ নয়।
হ্যাঁ, ভাবা হতো আর কি।
কিন্তু এখন ঐতিহাসিকরা বুঝতে পারছেন যে মানুষের দৈনন্দিন জীবনের এই অনুষঙ্গগুলো সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, এমনকি রাজনীতিকে বোঝার জন্য অত্যন্ত জরুরি। যেমন খাদ্যাভ্যাসের ইতিহাস শুধু রান্নার রেসিপি বা খাবারের তালিকা নয়।
তাই।
এটা কৃষি, বাণিজ্য, পরিবেশ, সামাজিক শ্রেণী, জাতিগত পরিচয়, ধর্মীয় আচার অনেক কিছুর সাথে যুক্ত। কোন খাবারটা সহজলভ্য ছিল, কারা সেটা খেতে পেত, দুর্ভিক্ষ বা খাদ্যাভাব কিভাবে সমাজকে প্রভাবিত করেছে, এগুলো সবই খাদ্যাভ্যাসের ইতিহাসের অংশ।
পোশাক পরিচ্ছদের ইতিহাসও কি একই রকম? এটা কি শুধু ফ্যাশনের পরিবর্তন নিয়ে?
শুধু ফ্যাশন নয়, পোশাকের ইতিহাস থেকে আমরা সামাজিক স্তরবিন্যাস বুঝতে পারি, কোন শ্রেণীর মানুষ কেমন পোশাক পরত, লিঙ্গ পরিচয় নির্মাণে পোশাকের ভূমিকা কী ছিল।
ও আচ্ছা।
বিভিন্ন সংস্কৃতির মধ্যে আদান-প্রদান কিভাবে পোশাকের মাধ্যমে প্রতিফলিত হয়েছে, বাণিজ্য পথ ধরে কাপড়ের ব্যবসা কিভাবে অর্থনীতিকে প্রভাবিত করেছে, এমনকি রাজনৈতিক প্রতীক হিসেবেও পোশাক ব্যবহৃত হয়েছে, যেমন ধরুন স্বদেশী আন্দোলনের সময় খাদির ব্যবহার।
হ্যাঁ, ঠিক ঠিক।
তাই পোশাকের ইতিহাসও খুব গভীর তাৎপর্য বহন করে।
খেলাধুলার ইতিহাস নিয়েও একই কথা প্রযোজ্য।
অবশ্যই, খেলাধুলা শুধু বিনোদন নয়, এর মাধ্যমে জাতীয়তাবাদ প্রকাশ পায়, যেমন অলিম্পিক বা বিশ্বকাপে দেখা যায়।
ঠিক।
খেলাধুলা সামাজিক শ্রেণী, জাতি বা লিঙ্গের বিভেদকে কখনো তুলে ধরে, কখনো বা অতিক্রম করতে সাহায্য করে। খেলার মাঠ অনেক সময় রাজনৈতিক প্রতিবাদের মঞ্চ হয়ে ওঠে। যেমন নির্দিষ্ট খেলার উৎপত্তি কিভাবে হলো, কিভাবে তার নিয়মকানুন বদলালো, কিভাবে তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল, এর সাথে উপনিবেশবাদ বা বিশ্বায়নের সম্পর্ক কি, এগুলো সবই খেলাধুলার ইতিহাসের আলোচ্য বিষয়।
বাব্বা, তালিকাটা আরও এগোচ্ছে। পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, এগুলোর ইতিহাস কিভাবে প্রাসঙ্গিক?
পরিবহন ব্যবস্থার বিবর্তন ধরা যাক, পালতোলা জাহাজ থেকে বাষ্পীয় জাহাজ বা গরুর গাড়ি থেকে রেলপথ ও মোটর গাড়ি। এটা শুধু যাতায়াতের সুবিধার বিষয় নয়।
আচ্ছা।
এটা বাণিজ্যকে বদলে দিয়েছে, দূর দূরান্তের মধ্যে যোগাযোগ সহজ করেছে, মানুষের অভিবাসনকে প্রভাবিত করেছে, এমনকি সাম্রাজ্য গঠন ও রক্ষা করতেও সাহায্য করেছে। রেলপথ কিভাবে একটি দেশের অর্থনীতি ও সমাজকে আমূল বদলে দিতে পারে, তার বহু উদাহরণ ইতিহাসে আছে।
ঠিক।
একইভাবে যোগাযোগের ইতিহাস ছাপাখানার আবিষ্কার থেকে টেলিগ্রাফ, টেলিফোন, রেডিও, টেলিভিশন হয়ে আজকের ইন্টারনেট, এগুলো তথ্য ও জ্ঞানের বিস্তারকে প্রভাবিত করেছে, জনমত গঠনে ভূমিকা রেখেছে, রাজনৈতিক আন্দোলনকে শক্তি জুগিয়েছে, সংস্কৃতিকে বদলে দিয়েছে।
আমরা এখন যেভাবে মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তের খবর পাই, এটাও তো যোগাযোগের বিবর্তনেরই ফল।
সত্যি তো, ভাবলে অবাক লাগে। এরপর পরিবেশের ইতিহাস, ফটোগ্রাফির ইতিহাস, দৃশ্যশিল্পের ইতিহাস, এমনকি সরকারি নথিপত্রের ইতিহাস, এগুলো বাদ যায়নি।
পরিবেশের ইতিহাস তুলনামূলকভাবে নতুন হলেও খুব গুরুত্বপূর্ণ শাখা। এটা দেখে মানুষ কিভাবে দীর্ঘকাল ধরে প্রকৃতির সাথে মিথস্ক্রিয়া করেছে, কিভাবে পরিবেশকে ব্যবহার করেছে, বন কেটেছে, নদীর গতিপথ বদলেছে, খনিজ সম্পদ তুলেছে, তার ফলে পরিবেশের উপর কি প্রভাব পড়েছে, যেমন দূষণ, জলবায়ু পরিবর্তন, জীববৈচিত্র্য হ্রাস।
আর সেই পরিবর্তন আবার মানুষের জীবনকে প্রভাবিত করেছে।
ঠিক, আবার সেই পরিবেশগত পরিবর্তন মানুষের জীবন, সমাজ, অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করেছে, প্রাকৃতিক দুর্যোগের ইতিহাসও এর অংশ। এটা আমাদের বর্তমান পরিবেশ সংকটকে ঐতিহাসিক প্রেক্ষাপটে বুঝতে সাহায্য করে।
আর ফটোগ্রাফি বা দৃশ্যশিল্পের ইতিহাস, এটা কি শুধু আর্ট হিস্ট্রির অংশ নয়?
শুধু শিল্পকলার ইতিহাস নয়, ফটোগ্রাফি বা অন্যান্য দৃশ্যশিল্প, যেমন চিত্রকলা, ভাস্কর্য, চলচ্চিত্র, এগুলো কিভাবে সমাজকে দেখেছে বা দেখিয়েছে সেটাই মূল প্রশ্ন।
আচ্ছা।
এই মাধ্যমগুলো কি শুধুই বাস্তবতার প্রতিফলন, নাকি এরা বাস্তবতা নির্মাণেও সাহায্য করে? এরা কিভাবে ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছে? কোনো সময় সামাজিক মানসিকতা, সৌন্দর্যবোধ, ক্ষমতা সম্পর্ক, এগুলো কিভাবে দৃশ্যশিল্পে ফুটে উঠেছে?
ঠিক।
ফটোগ্রাফি তো আবিষ্কারের পর থেকে ইতিহাসের অনেক মুহূর্তকে দৃশ্যমান করে তুলেছে, যা আগে সম্ভব ছিল না। তাই এগুলোর ইতিহাস শুধু শিল্পের ইতিহাস নয়, সমাজেরও ইতিহাস।
সবশেষে বলা হয়েছে সরকারি নথিপত্রের ইতিহাস। এটা একটু অন্যরকম শোনাচ্ছে।
এটা মূলত প্রশাসনিক ইতিহাস বা রাষ্ট্র পরিচালনার বিবর্তনের ইতিহাস বুঝতে সাহায্য করে। সরকারি আদেশ, আইন, চিঠিপত্র, রিপোর্ট, আদমশুমারির তথ্য, এগুলো সময়ের সাথে সাথে কিভাবে বদলেছে, রাষ্ট্র কিভাবে তার নাগরিকদের তথ্য সংগ্রহ করেছে, তাদের নিয়ন্ত্রণ করেছে বা সেবা দিয়েছে, আমলাতন্ত্র কিভাবে বিকশিত হয়েছে। এই নথিপত্রগুলো শুধু প্রশাসনিক বিষয় নয়, এগুলো থেকে তৎকালীন সমাজ, অর্থনীতি, মানুষের জীবনযাত্রা সম্পর্কেও অনেক মূল্যবান তথ্য পাওয়া যায়।
তার মানে এই নথিগুলো নিজেরাও ইতিহাসের উৎস।
একদম। তাই এই নথিপত্রগুলো নিজেরাও ইতিহাসের গুরুত্বপূর্ণ উৎস এবং এদের নিয়েও ইতিহাস চর্চা হয়।
দারুণ। তাহলে পুরো আলোচনা থেকে যে বিষয়টা স্পষ্ট হলো তা হলো, ইতিহাস কেবল অতীতের কিছু ঘটনার শুষ্ক বিবরণ নয়। এটা একটা জীবন্ত অনুসন্ধান প্রক্রিয়া, যার উৎস সেই গ্রিক হিস্টোরিয়া শব্দটির মধ্যেই নিহিত।
ঠিক।
আর এর ক্ষেত্র এতটাই বিশাল যে মানব জীবনের এবং তার পারিপার্শ্বিকতার প্রায় কোনো দিকই এর বাইরে নয়।
আমাদের খাবার প্লেট থেকে শুরু করে খেলার মাঠ, পোশাকের আলমারি থেকে রাস্তায় চলমান গাড়ি, কম্পিউটারের স্ক্রিন থেকে আকাশের মেঘ, সব কিছুরই একটা ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে।
এবং এই ব্যাপকতার ধারণাটা অত্যন্ত জরুরি, কারণ এটা আমাদের বুঝতে সাহায্য করে যে ইতিহাস কোনো জাদুঘরে সাজিয়ে রাখা জিনিস নয় বা শুধু পাঠ্য বইয়ের নিরস অধ্যায় নয়। এটা আমাদের বর্তমানের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, একদম।
আমাদের চারপাশের প্রতিটি বস্তু, প্রতিটি অভ্যাস, প্রতিটি প্রতিষ্ঠান, সবকিছুর পেছনেই রয়েছে এক দীর্ঘ বিবর্তনের গল্প। আমরা যে ভাষায় কথা বলছি তারও একটা ইতিহাস আছে, যে রাজনৈতিক বা সামাজিক কাঠামোতে বাস করছি তারও আছে। এই দৃষ্টিকোণ থেকে দেখলে ইতিহাস অনেক বেশি ব্যক্তিগত, অনেক বেশি প্রাসঙ্গিক এবং আকর্ষণীয় হয়ে ওঠে।
ঠিক।
অতীতকে জানাটা তখন বর্তমানকে বোঝার এক অপরিহার্য উপায় হয়ে দাঁড়ায়।
আলোচনাটা সত্যি ইতিহাসের ধারণা নিয়ে আমাদের চিন্তাভাবনাকে অনেকটা প্রসারিত করল। শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
লেখাটি আমাদের ইতিহাসের বহু বিচিত্র শাখার সাথে পরিচয় করিয়ে দিল। পোশাক, খাবার, খেলাধুলা, পরিবহন, শিল্প, পরিবেশ। আচ্ছা, আমাদের দৈনন্দিন জীবনের এমন কোন অতিসাধারণ জিনিস আছে যার ইতিহাস অনুসন্ধান করলে হয়তো সবচেয়ে অপ্রত্যাশিত, সবচেয়ে অবাক করা তথ্য বেরিয়ে আসতে পারে বলে মনে হয়?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
সূত্রটি আমাদের বিভিন্ন পথের সন্ধান দিল। এবার হয়তো সেই পথ ধরে আরও গভীরে হাঁটার পালা, আরও ব্যক্তিগত অনুসন্ধানের পালা।